নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা আমল শিখাবো যে দোয়াটা আপনারা যদি পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি যদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করেন, এই দোয়াটা পড়ে যদি আপনারা যে কোনো বিষয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনি আপনার টাকা পয়সা আপনি অভাবে পড়ে গেছেন, আপনি টাকা পয়সা দরকার, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, এই দোয়াটা পড়ে আপনি আমলটা করে আপনি দোয়া করেন। আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি এই আমলটা করে আল্লাহর কাছে দোয়া করেন। আপনি বিপদের মধ্যে মুসিবতের মধ্যে পড়ে গেছেন, আপনি এই আমলটা করে দোয়া করেন। যদি ইনশাআল্লাহ এই আমলটা পরে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। এটা আমার কথা না, আমি আপনাদেরকে মন গড়া কোনো কথা বলি না। আমি আমার প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা দোয়া আমি এই কিতাব থেকে দলিল সহকারে আপনাদেরকে পেশ করি। অর্থাৎ আমি কিতাব থেকে বলি এবং শুধু কিতাব থেকে নয়, বরং আমি নিজে আমল করি, আমি নিজে যখন ফলাফল পাই এবং অনেক উলামা একরাম যে আমলটা করেন আপনাদেরকে সেই আমলটাই আমি বলে দেই। অতএব যেইভাবে বলি আপনারা যদি এইভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলাফল পাবেন। আর আমলটা পেতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনি পুরো ভিডিওটা দেখেন। আপনি যদি কেটে কেটে দেখেন আপনি কোনো কিছুই বুঝবেন না ইনশাআল্লাহ। দেখেন আপনারা থাম্বনেলে কিন্তু শায়েখ আল্লামা মুস্তাকুন নবী হাফিজাউল্লাহর ছবি দেখেছেন। উনার ছবি কেন আমি এখানে ইউজ করেছি, অর্থাৎ উনি হচ্ছেন আমার এই আমলের দলিল। ওনার কাছ থেকে আমি স্বয়ং সরাসরি এই আমল শুনেছি। আপনারা যদি এই আমল করেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। আমলটা কি, কিভাবে করবেন, আপনাদেরকে আগে নিয়মটা বলি, এরপর আপনাদেরকে দোয়াটা শিখাই দেবো ইনশাআল্লাহ। নিয়মটা হচ্ছে আপনারা সর্বপ্রথম সকাল সন্ধ্যা, অর্থাৎ যখনই আপনারা দোয়া করবেন, দোয়া করার আগে অবশ্যই আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ হইতে পারে এটা নামাজের মধ্যে যেটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এটা হইতে পারে। আবার হইতে পারে ছোট একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ যে কোনো দুরূদ শরীফ আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যেই দোয়াটা শিখিয়ে দেব, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই যে দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দিব এবং ডিসক্রিপশনও দিয়ে দিব, আপনারা দেখে সহি শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন। আমি দোয়াটা আবার বলছি, আপনারা শুদ্ধভাবে মুখস্থ করবেন, একবার সহিভাবে, অর্থাৎ আপনারা একবার না বুঝলে বারবার শুনবেন, এরপরও আপনারা সহি শুদ্ধভাবে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু।
ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। অনেক শক্তিশালী একটা দোয়া এটা। এটা যদি আপনারা পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়া কবুল করবেন। আপনারা কি করবেন, এই দোয়াটা একশতবার পাঠ করবেন। এই দোয়াটা একশতবার পাঠ করার পরে আবার আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা আল্লাহর কাছে যেই দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই দোয়াকে কবুল করে নেবেন। এটা উলামা একরামদের আমল, এটা অনেক বড় বড় আলেমরা, অনেক বড় বড় বুজুর্গানে দিন এই আমল করেছেন, কিতাবের মধ্যেও আমল পেয়েছি। ইনশাআল্লাহ আপনারা এই আমলটা করেন, আল্লাহ তাআলা আপনাদের সকল দোয়াকে কবুল করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তী এরকম আমল পেতে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অন্যরাও যাতে উপকৃত হয় অবশ্যই আমাদের এই ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।